অনেক বাচ্চাই নিয়মিত ইনস্ট্যান্ট নুডলস খায়, আর এই ভুলটা করে বলেই শরীরের হাল বিগড়ে যাওয়ার উপক্রম হয়। তাই এই খাবার এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কেন ইনস্ট্যান্ট নুডলস নিয়ে এত কথা? এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে ইনস্ট্যান্ট নুডলস হলো অত্যন্ত ক্ষতিকর একটি খাবার। এটি মূলত প্রসেসড ফুড, যে কারণে এটিতে প্রচুর পরিমাণে মিষ্টি, নুন ও অন্যান্য প্রিজারভেটিভস মেশানো থাকে। আর এইসব কারণেই বাচ্চাদের ইনস্ট্যান্ট নুডলস খেতে বারণ করেন বিশেষজ্ঞরা। তাই সময় নষ্ট না করে ছোটরা এটা খেলে কি কি বিপদ হতে পারে সেটা সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখুন। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক বা হাইক দিন এবং শেয়ার করে জানান অন্যান্যদের। তো তাহলে চলুন জেনে নেওয়া যাক ইনস্ট্যান্ট নুডলস খাওয়ার ক্ষতিকর দিকগুলি সম্পর্কে। প্রেসার নিতে পারে পিছু। বাচ্চাকে হাই প্রেসারের মতো জটিল একটি অসুখ থেকে দূরে রাখতে চাইলে খাওয়ানো ছাড়ুন ইনস্ট্যান্ট নুডলস। আসলে এই খাবারে রয়েছে প্রচুর পরিমাণে নুন, আর নুন মানে হলো সোডিয়াম, আর এটি প্রেসার বাড়ানোর কাজে একাই একশো। তাই বাচ্চাকে ভুলেও খাবেন না নুডলস। নিউট্রিশন নেই বললেই চলে। অনেকেই মনে করেন ইনস্ট্যান্ট নুডলস খেলে বুঝি শরীর পুষ্টিতে ভরে যাবে, যদিও বিষয়টি একেবারেই তেমন নয়। এই ধরনের খাবারে ফাইবার প্রায় থাকে না, এমনকি থাকে না কোনো পুষ্টিগুণও। তাই চেষ্টা করুন বাচ্চার রোজের ডায়েট থেকে এই খাবারকে দূর করে দেওয়ার, তাতেই সন্তানের শরীর ও স্বাস্থ্যের হাল ফেরাতে পারবেন। যত নষ্টের গোড়া প্রিজারভেটিভস। খাবারকে সংরক্ষণ করার জন্য তাতে মেশানো হয় প্রিজারভেটিভস, আর এইসব উপাদান দেহের ভয়াবহ ক্ষতি করতে পারে। বিশেষত বাচ্চাদের শরীরে প্রদাহ বাড়াতে পারে প্রিজারভেটিভস, যার দরুন তাদের ভবিষ্যতে একাধিক জটিল অসুখ নিতে পারে পিছু। তাই সাবধান হন। বাড়তে পারে সুগার। একটা কথা মাথায় রাখবেন, এই খাবার তৈরি হয় ময়দা দিয়ে, আর ময়দা শরীরের হাল বিগড়ে দেওয়ার কাজে একাই একশো। বিশেষত এতে ফাইবার না থাকায় এটি খেলে সুগার লেভেল এক ধাক্কায় অনেকটাই বেড়ে যেতে পারে। তাই বাচ্চাদের চেষ্টা করুন এই খাবার থেকে দূরে রাখার, তাতেই সে সুস্থ থাকার কাজে এক ধাক্কায় অনেকটাই এগিয়ে যাবে। এসবের বদলে সন্তানকে রোজ ভাত খাওয়ান, পাশাপাশি খাওয়াতে পারেন রুটি। এছাড়া তার পাতে রাখুন শাকসবজি ভরপুর পরিমাণে, এমনকি ফলও খাওয়াতে হবে তাকে, আর তাতেই উপকার মিলবে হাতে নাতে।